Netaji Subhas open ইউনিভার্সিটির ইউজি আজকে রেজাল্ট বেরিয়েছে। তো এই রেজাল্টের মধ্যে দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। একটা হচ্ছে লেটার গ্রেড, অর্থাৎ A B C D F যে গ্রেডগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো, এবং কত পার্সেন্ট সেই পার্সেন্টেজটা কীভাবে বের করবেন, এই দুটো জিনিস নিয়ে কথা বলবো। তো প্রথমে লেটার গ্রেড বা গ্রেড নিয়ে কথা বলি। এখানে আপনাদের রেজাল্টটা যদি দেখেন, এখানে দেখতে পাবেন যে কোর্স কোড, অর্থাৎ কোন কোর্সের কি কোড আছে সেই course code, course name, term and examination, course component অর্থাৎ অ্যাসাইনমেন্ট এবং টার্মেন্ট। অ্যাসাইনমেন্ট হচ্ছে 20 নম্বর, টার্মেন্ট 50 নম্বর। এবার 20 নম্বরের মধ্যে কত পেয়েছে অ্যাসাইনমেন্টে? 20-তে 20, টার্মেন্টে 50-এ 11। ঠিক আছে, এই হচ্ছে বলে দিলাম পুরো জিনিসটা। এবার বলে দিই গ্রেড। গ্রেডটা কি, সি মানে কি, এ মানে কি, বি মানে কি, এবং সর্বোপরি ডি মানে কি, ফেল নাকি পাস। এই লেটার গ্রেড বিষয়টা ইউনিভার্সিটি প্রসপেক্টাসের মধ্যে কিন্তু বলা আছে। যখন আপনারা ভর্তি হয়েছিলেন, ভর্তি হওয়ার সময় ইউনিভার্সিটি একটা প্রত্যেক বছর প্রসপেক্টাস দেয়। এই প্রসপেক্টাসের 49 নম্বর পেজ, ঠিক আছে, 49 নম্বর পেজ আমি বের করছি, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন প্রসপেক্টাসের এটা 49 নম্বর পেজ। এখানে পেজে কিন্তু গ্রেডগুলো ক্লিয়ারলিভাবে লেখা আছে, অর্থাৎ 90 to 100% মধ্যে কোনো স্টুডেন্ট পেলে ও লেটার হবে ও, মানে আউটস্ট্যান্ডিং। এখানে সিজিপিএগুলো দেখে নেবেন। 80 to 90% result করলে হবে A plus, excellent. 70 to 80%-এর মধ্যে রেজাল্ট করলে হবে A, very good. 60 to 70%-এর মধ্যে রেজাল্ট করলে হবে বি প্লাস, অর্থাৎ গুড। 50 to 60%-এর মধ্যে রেজাল্ট করলে হবে বি, অর্থাৎ অ্যাভারেজ। 40 to 50%-এর মধ্যে রেজাল্ট করলে হবে সি, মানে ফেয়ার। আর 30 to 40%-এর মধ্যে রেজাল্ট করলে হবে ডি, মানে স্যাটিসফ্যাক্টরি। অর্থাৎ ডি মানে কিন্তু ফেল নয়, ডি মানে স্যাটিসফ্যাক্টরি। 30% থেকে 40%-এর মধ্যে যদি রেজাল্ট করেন তাহলে ডি, এবং ডি মানে কিন্তু ফেল নয়। আর 30%-এর নিচে যদি নাম্বার পান তাহলে সেক্ষেত্রে হবে এফ, আর এফ মানে কিন্তু ফেল। অর্থাৎ শুধুমাত্র যদি এফ লেখা থাকে লেটার গ্রেডে তাহলে কিন্তু ফেল, ডি মানে কিন্তু ফেল নয়। তো এই গেল লেটারের বা গ্রেডের বিষয়টা। তো আশা করছি বোঝাতে পারলাম এই গ্রেডটা। আপনি এই ইউনিভার্সিটির যে প্রসপেক্টাস আছে সেটা নিজেও ডাউনলোড করে এই 49 নম্বর পেজে গিয়েও কিন্তু আপনি দেখে নিতে পারেন, ঠিক আছে। এবার আসি পার্সেন্টেজের ব্যাপার। এই পার্সেন্টেজটা আপনি কিভাবে বের করবেন? এখানে টোটাল নাম্বারটা দেখতে হবে, টোটাল নাম্বারটা কত। UG first year, second year, UG first year এবং থার্ড ইয়ার প্রত্যেকটি পেপারে ফুল মার্কস আছে 70, শুধুমাত্র এসি পেপার সেকেন্ড ইয়ারে ইউজিতে 60 নাম্বারে দুটো কিন্তু ফুল মার্কস আছে, বাকিগুলো সবই কিন্তু 70 নাম্বারের পেপার। এবার অর্থাৎ 70 নাম্বারের পেপারের মধ্যে কত পেয়েছেন? 70 মধ্যে পেয়েছে 32, 70 মধ্যে 39, 70 মধ্যে 31, 70 মধ্যে 35। এখানে সেমিস্টার এটা সেমিস্টার 2 এর রেজাল্ট। তো সেমিস্টার 2-তে ফুল মার্কস হচ্ছে 280। এখানে ফুল মার্কস কিন্তু দেখতে পাবেন লেখাই থাকবে 280। কত পেয়েছেন? 280-র মধ্যে পেয়েছেন 137, ঠিক আছে। একটা সেমিস্টার অর্থাৎ সেমিস্টার 2-তে পেয়েছে 280-র মধ্যে 137। এবার সেমিস্টার 1টাও আপনাকে দেখতে হবে। এটা হচ্ছে সেমিস্টার 1-এর রেজাল্ট। সেমিস্টার 1-এ টোটাল 280-র মধ্যে পেয়েছে 146।
বললাম যে সেমিস্টার ওয়ানে টোটাল নাম্বার হচ্ছে 280। এবার 280-র মধ্যে কত পেয়েছে সেমিস্টার ওয়ানে? 146 নাম্বার। আর সেমিস্টার টুতেও 280-র মধ্যে পরীক্ষা, 280-র মধ্যে কত পেয়েছে? 137। এবার এটা যোগ করতে হবে কত পেয়েছে, এবার এটাও যোগ করতে হবে, দুটোই যোগ করতে হবে। সেমিস্টার 1 2 মিলিয়ে ফার্স্ট ইয়ার, তাহলে ফার্স্ট ইয়ারে টোটাল নাম্বার হচ্ছে আমার 560। 560-এর মধ্যে কত পেয়েছে? 560-এর মধ্যে এই দুটো যোগ করলে হবে 283, ঠিক আছে। এই 560-এর মধ্যে পেয়েছে 283। এবার যদি সিম্পল ঐকিক নিয়মের মধ্যে আপনি পার্সেন্টেজটা বের করেন, 560-এর মধ্যে পেয়েছে 283, একের মধ্যে কত? 283 ডিভাইডেড বাই 560। এবার পার্সেন্টেজ বের করতে হবে, তাহলে 100-র মধ্যে কত? তাহলে 283 ইন্টু 100 বাই 560। অর্থাৎ সিম্পল যদি আপনি ফর্মুলা ফেলেন তাহলে আপনাকে করতে হবে যে নাম্বারটা আপনি পেয়েছেন সেমিস্টার 1 2 বা সেমিস্টার 3 4 বা সেমিস্টার 5 6 মিলিয়ে টোটাল যে নাম্বারটা পাবেন, ধরুন যে টোটাল নাম্বার পেয়েছে 300, 300 নাম্বার টোটাল পেয়েছে, ইন্টু 100 করে দিতে হবে। এবার টোটাল কত নাম্বারে পরীক্ষা হয়েছে সেটা হচ্ছে 560। এটা হচ্ছে পার্সেন্টেজ বের করা ফর্মুলা। এবার আমি যদি এখানে আসি, এটা হবে, এই পার্সেন্টেজটা হবে টোটাল, এটার পার্সেন্টেজ হবে 50.53%, ঠিক আছে। তো এইভাবে আপনারা পার্সেন্টেজটা বের করবেন। আমি আরও একবার বলে দিচ্ছি পার্সেন্টেজটা কিভাবে বের করবেন। টোটাল সেমিস্টার, দুটো সেমিস্টার মিলিয়ে হয় একটা ইয়ার, দুটো সেমিস্টারের মধ্যে যদি আপনি টোটাল মার্কস পান 400, 400 যদি নাম্বার পান টোটাল নাম্বার দুটো সেমিস্টার মিলিয়ে আপনি দেখতেই পাবেন দুটো সেমিস্টারের নিচে পার্সেন্টেজ টোটাল নাম্বার লেখা থাকে। এবার টোটাল নাম্বার ইন্টু 100 আর যত নাম্বারে পরীক্ষা হয়েছে, ফার্স্ট ইয়ারে 560 নাম্বারে পরীক্ষা হয়েছে তাই 560। এবার সেকেন্ড ইয়ারের বিষয়টা আমি বলে দিই, যত নাম্বার পেয়েছেন এটা বলে দিলাম ফার্স্ট ইয়ার, ঠিক আছে, এটা ফার্স্ট ইয়ার। সেকেন্ড ইয়ারের ব্যাপারটা একটু আলাদা আছে। সেকেন্ড ইয়ারে কত নাম্বারের পরীক্ষা? সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে টোটাল নাম্বারের পরীক্ষা হচ্ছে আপনার, সেকেন্ড ইয়ারে যদি কেউ পায় 350, তাহলে 350 ইন্টু 100 বাই টোটাল নাম্বারের পরীক্ষা হচ্ছে 780। টোটাল নাম্বারের পরীক্ষাটা আপনারা দেখে নেবেন, মার্কসের 780, ঠিক আছে। আর থার্ড ইয়ারের ক্ষেত্রেও কিন্তু সেই 560, থার্ড ইয়ারের ক্ষেত্রে 560, সেকেন্ড ইয়ারে 780, আর আপনার ফার্স্ট ইয়ারেও 560। এবার থার্ড ইয়ারে কেউ যদি পায় 350, তাহলে 350 ইন্টু 100 বাই 560, এটা থার্ড ইয়ারের। তো এইভাবে পার্সেন্টেজটা বের করতে হবে। ধন্যবাদ।